আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নৈহাটি ইন্সটিটিউট অফ সায়েন্স এন্ড কালচারের উদ্যোগে 23শে ফেব্রুয়ারি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। নৈহাটি ইন্সটিটিউট অফ সায়েন্স এন্ড কালচারের 40 বছর পূর্তি উপলক্ষে এই রক্তদানে 40-এর বেশি জন রক্তদাতা রক্তদান করেন। জেলা সংবাদ টিভি প্রতিবেদন পিনাকি চক্রবর্তী।
নিয়ম করে বছর তিনবার রক্ত দেওয়ার জন্য তার হয়তো কোনো ওষুধ চলে না, ওষুধের প্রয়োজন নেই। তাই আপনারা আসুন, রক্ত দিলেও আসুন, না দিলেও আসুন, এসে রক্ত না নিয়ে যে ছুতমার্গ সেগুলোকে আপনাদের ভুল ভ্রান্তিগুলোকে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করুন। আমরা আছি, আমাদের সংস্থার 41 বছর পেরিয়ে তারই সাক্ষী রাখার জন্য আমাদের আয়োজন। আমাদের রক্ত দিতে এসছে আমাদের বন্ধু সংগঠন শ্রীরামপুর শ্রমজীবী হসপিটাল, তার সদস্যরা এসে গেছেন। বিভিন্ন জায়গায় রক্ত নিয়ে যে কালোবাজারি, বিভিন্ন লেখালেখি হয় যে রক্ত ফেলে দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনি রক্ত দিলেন, আপনাকে দেওয়ার আগে ডাক্তার পরীক্ষা করে নেবেন। সভার ভাইস চেয়ারম্যান ভজন মুখোপাধ্যায়, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। আসলে রক্ত কোনো বাজার মূল পণ্য নয়, রক্ত কোনো কলকারখানায় তৈরি করা যায় না। রক্তের চিকিৎসার প্রয়োজন মানুষের রক্ত।
সুপ্রভাত সকলকে জানিয়ে নৈহাটি ইন্সটিটিউট অফ সায়েন্স অ্যান্ড কালচারের উদ্যোগে যে মহতি রক্তদান শিবিরের আয়োজন হয়েছে, এতদ অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দ, আমার প্রিয়তম মানুষ, স্বাস্থ্য সচেতন প্রত্যেকের কাছে অনুরোধ, আপনি আপনার মূল্যবান রক্ত আমাদের নৈহাটি ইন্সটিটিউট অফ সায়েন্স অ্যান্ড কালচারে নিয়োজিত রক্তদান শিবিরে আপনার মূল্যবান রক্ত দান করুন। একটি মূল্যবান মানুষ প্রাণ ফিরে পাক, এই আশায় আমরা বাঁচি। তাই প্রত্যেকটি মানুষকে বলবো, আপনার মূল্যবান রক্ত আমাদের মধ্যে দান করুন।
নৈহাটি ইন্সটিটিউট অফ সায়েন্স কালচারে রক্তদান শিবির ও মরণোত্তর দেহদানের অঙ্গীকার হচ্ছে।
মরণোত্তর দেহ।
আপনি এখানে এসছেন, কি কি করলেন?
আমি ব্লাডও দিয়েছি, আবার এটাও করেছি, মরণোত্তর দেহদান করার জন্য যা করা অফিসিয়াল।
আচ্ছা, আপনি মরণোত্তর দেহদানের জন্য অঙ্গীকারবদ্ধ হলেন কেন?
আমার এটা অনেক দিনই করার ইচ্ছে ছিল, আমি সুযোগ পাচ্ছিলাম না, তো এখানে ব্যবস্থা করেছে। কারণ এটা তো দান সবারই করা উচিত, কারণ শরীরটা মারা যাওয়ার পর তো নষ্ট হয়ে যায়, সেটা যাতে কাজে লাগে তার জন্য দেহ দান করাই তো উচিত।
আপনার নাম?
সৌরভ ভট্টাচার্য, নৈহাটি বুড়ো শিবতলা।
কোথা থেকে এসছেন আপনি?
ভূমিষ্ঠ শিশুর কপাল পড়ে, ট্যাঁ ট্যাঁ শব্দে জগৎ কেড়ে মাতৃ হৃদয় শান্ত করে। বেড়ে ওঠে ঠুনকো ধর্মের কাঁটা তারে, জগৎ দেখে বিষ নজরে। মিথ্যে বুলি মাথায় ভরে জীবন গড়ে ভুলের পরে। অহংকারের পথে হেঁটে জীবন যখন ক্লান্ত হবে, বিবেক শূন্য হিয়া মাঝে দেখবি যে মানুষই মানুষকে রক্ষা করে। কিসের মোহে নেশার ঘোরে ভাই ভাইকে মারতে পারে? জানিস তুই রিক্ত হাতে ফিরতে হবে ভবের হাটের সাঙ্গ পাটে। জীর্ণ জীবন উঠবে ফুসে, ব্যাধি সঙ্গ ঠুসবে তোকে, ধর্মের টুলি ফোড়বে খসে, দেখিস সেদিন মানুষ চোখে। বিপদ মাঝে মানুষ পাশে, ঠুনকো ধর্ম উজ্জ্ব থাকে।
আজ রক্তদান শিবিরে প্রথম রক্ত দিলে, তোমার অভিজ্ঞতা কেমন?
একদম। অভিজ্ঞতা বলতে কি বলবো, মানে খুবই ভালো লাগছে। তা রক্ত দিয়ে ফার্স্ট প্রথমবার জীবনে মানে রক্ত দিলাম। তো এই রক্ত দেওয়ার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো আমার বন্ধু কৌস্তভ বাসু, তো ওর উদ্যোগে তো আমাদের সকলেই ডেকেছিল এখানে, তো খুব ভালো লাগছে। আর না, ভয় ঠিক না, ভয় পাওয়াটা ঠিক না, কারণ আমরা নিজেরাই হচ্ছে মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত আছি।
ভয়, কোনো নার্ভাস কাজ?
তো রক্ত দিয়ে নিজেকেও খুব গর্বিত মনে হচ্ছে যে আমাদের রক্ত দিয়ে যে অন্য কী বলে রোগীরা যে একটা ভালো হয়ে উঠবে, তার একটা যে চাহিদা, একটা রক্তের চাহিদা, সেটা যাতে মেটাতে পারি আমাদের সকল মানুষজনদের থ্রু দিয়ে, তো সেটাই খুবই ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম সৌভিক ভক্ত।
রক্ত দিলাম।
জীবনের এই প্রথম রক্তদান উৎসবে প্রথম রক্তদান ডোনেট করলেন,
হ্যাঁ, জীবনে এই প্রথম রক্ত দিলাম।
এর তোমার অভিজ্ঞতাটা একটু বলো।
অভিজ্ঞতা বলতে অভিজ্ঞতাটা খুব ভালো। কেন তো আমার মা কিছুদিন আগে অসুস্থ হয়ে গেছিলো, তো খুব রক্তের প্রয়োজন ছিল। তখন আমি জানি রক্ত মানুষের কতটা দরকার, সমাজে প্রচুর রক্তের চাহিদা রয়েছে, সাধারণ মানুষ যত রক্ত দেবে। তাই আগে শুনেছি অনেক বন্ধুদের কাছে, কিন্তু কোনো দিন রক্ত দিইনি। যখন আমার মায়ের এই প্রবলেমটা হয় তবে থেকে আমি বুঝেছি যে রক্ত অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা যদি দান করলে কিছু মানুষের উপকার হয়, তাদের সেটা তো আমার কোনো ক্ষতি নয়, সেটা তো আমার জন্য শরীরেও ভালো এবং কিছু মানুষেরও ভালো হবে সমাজে। তার জন্যই রক্তদান করা। আর রক্তদান করে খুব ভালো লাগলো।
তোমার নাম?
গৌরাঙ্গ পাত্র, আমি থাকি পাথর প্রতিমা, দক্ষিণ চব্বিশ পরগনা।
আজকে রক্তদান এবং অঙ্গ দানের অঙ্গীকার অনুষ্ঠানে আপনি দিলেন, অঙ্গীকার করলেন, কেন করলেন?
হুম হুম হুম। কেন ইন the sense, আমি প্রথম থেকেই ভেবে এসেছিলাম যে আমার দেহটা আমার মানে মৃত্যুর পরে দেহটা যাতে মেডিকেল সায়েন্সে কাজে লাগে, সেটাই একমাত্র লক্ষ্য এবং তার জন্যেই আমি এসেছি এখানে। এবং এইটা আমার অনেক দিনের ইচ্ছা। এটা আমার নাম পবিত্র, পবিত্রনাথ।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে নৈহাটি।
নৈহাটি ইন্সটিটিউট অফ সায়েন্স অ্যান্ড কালচারের 4 দশক অতিক্রম করেছে। 1983 সালের তার জন্মসাল যদি বলি, আমাদের কাজ চলা শুরু, আমাদের কাজ শুরু, আমাদের পথ চলা শুরু।
40 বছরের পূর্তি উপলক্ষে আমরা কিছু বিশেষ অনুষ্ঠান করছি। সারা বছরের যা অনুষ্ঠান আমাদের 40 বছর ধরে থাকে বিভিন্ন কর্মসূচি, তা তো থাকে, তার অতিরিক্ত কিছু কর্মসূচি আমরা নিয়েছি। তার একটা হচ্ছে রক্তদান শিবিরের আয়োজন। আমরা সারা বছর এটা করি না বা অন্যান্য বছরও করি না, আমরা দশম বর্ষে করেছিলাম, তারপর আবার 40তম বর্ষে এসে এটা আমরা পুনরাবৃত্তি করলাম। আমাদের মনে হলো যে মানুষের সঙ্গে যোগাযোগের মাধ্যম যে বিভিন্নভাবে আমরা রাখি, তার অন্যতম হচ্ছে এরকম একটা রক্তদানের মধ্যে দিয়ে মানবিক বন্ধনটা গড়ে তোলা। এখন রক্তদানে আমাদের লক্ষ্য ছিল, যেহেতু 40 বছরের অনুষ্ঠান, 40 বোতল রক্ত আমরা দেব। শ্রমজীবী হাসপাতাল, শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতালের ব্লাড ব্যাংক এসেছেন, তারা খুব দায়িত্বের সঙ্গে ভীষণ সহযোগিতা করলেন এবং নানাভাবে আমাদের উৎসাহিত করে এই রক্তদান পর্বটা শেষ হয়েছে। 10 জন মতো নির্বাচিত হননি নানা কারণে, এরকমটা থেকেই থাকে। তাতে আমরা ঠিক 40 জন এই মুহূর্তে রক্তদান কাজ শেষ করলো। আমরা এর সঙ্গে একই সঙ্গে আমরা রেখেছিলাম মরণোত্তর দেহদান এবং চক্ষুদান বিষয়ে যে অঙ্গীকারপত্র পূরণের কাজ, আমরা ন্যাশনাল পোর্টালে যারা আগ্রহ প্রকাশ করেছেন তাদের নামগুলোকে তুলে দিয়েছি। আর যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে আমাদের আগে এবং পরে নানা কাজ আছে, সেগুলো চলছে এবং চলবে। রক্তদানের মধ্যে দিয়ে আমরা এই বার্তাটা দিতে চাইলাম যে এমন একটা অনুষ্ঠান যা মানবিক, ধর্মহীন, জাতপাতের কোনো বিরোধিতা এর মধ্যে নেই এবং সর্বোপরি ওই কথাই বলতে হয়, এখানে ধর্মের কোনো প্রাধান্য নেই। রক্ত সব মানুষের লাগে, এটা দলমত নির্বিশেষে সব মানুষের লাগে। ফলে এরকম একটা অনুষ্ঠান যা মানুষে মানুষে বন্ধন গড়ে তোলার অন্যতম প্রকৃষ্ট একটা মাধ্যম বা একটা উৎসব বা একটা অনুষ্ঠান, আমরা বিজ্ঞান ক্লাবের তরফ থেকে এরকম ধর্মমুক্ত, আমরা বলতে পারি যে জাতপাতহীন এরকম অনুষ্ঠানগুলির ব্যাপারে খুব উৎসাহী। আমরা সেটা করতে পেরেছি, আমাদের খুব ভালো লাগছে। সহযোগিতা পেয়েছি নানা তরফে। যোগেন্দ্র ভবনের আবাসিকদেরও ধন্যবাদ দেব, কারণ তাদের যে বেসমেন্টটা আমরা করেছি, কারণ আমাদের কার্যালয় এই যোগেন্দ্র অ্যাপার্টমেন্টে, সমরেশ বসু সরণি যোগেন্দ্র অ্যাপার্টমেন্টের আমাদের কার্যালয়, তাই বেসমেন্টে আমরা এই কাজটা করলাম। ভীষণ সহযোগিতা পেয়েছি আবাসন কর্তৃপক্ষের তরফে, আমরা তাদেরও কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা ছিলেন এখানে, অনেকেই রক্ত দিয়েছেন এবং আমাদের বন্ধুরা, প্রসঙ্গত উল্লেখ করা দরকার, সহযোগী সংগঠন হিসাবে পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাব আমাদের রয়েছেন, তাদের প্রতিনিধিরা উপস্থিত রয়েছেন, তারা রক্তদান করেছেন। Naihati youth mountaineers and cultural অ্যাসোসিয়েশনের বন্ধুরা রয়েছেন, আমাদের উপস্থিত রয়েছেন। পাবলভ ইনস্টিটিউট নৈহাটির বন্ধুরা রয়েছেন, ফ্রাইডেজ ফর ফিউচারের সব কিশোর বাহিনী, তারাও অনেক এখানে উপস্থিত রয়েছেন। এছাড়া আমাদের যে আর্ট একাডেমি, সেই শিল্পালয় আর্ট একাডেমি, তাদের বন্ধুরা রয়েছে। মানে আমরা বলতে চাইছি সারা বছরই আমরা বহু সংগঠন সামন্ত মানে আনুভূমিকভাবে সম্পর্ক বজায় রেখে নানা কাজ করি। আজকেও তারা উপস্থিত থেকে দাতা জোগাড় করে নানাভাবে সহযোগিতা করেছেন, এটা আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেছি। আমাদের আপনারা একটা ছবিতেও দেখছেন, আমাদেরই অত্যন্ত সক্রিয় একটি মেয়ে, আমাদের সদস্যা, তার একটা অকাল বিয়োগ ঘটেছে দুর্ঘটনায়, তাকে আমরা এর মধ্যে দিয়েই স্মরণ করছি, কারণ আমরা মনে করি যে তার স্মৃতি এখানে অক্ষয় হয়ে থাকবে এই সমস্ত কর্মসূচির মধ্যে দিয়ে। এই আমাদের বলতে পারি শিল্পবিতানের যে তরফে এখানে আমাদের গ্রিটিংস কার্ড দিয়ে মানে রক্তদাতাদের অভিনন্দিত করা হয়েছে। আমরা সব মিলিয়ে বলতে পারি একটা ভালো লাগার অনুভূতি আমাদের মধ্যে আসলে অনেকের সহযোগিতায় মিলে সকলে মিলে 40 জন রক্তদাতাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা অবশ্যই জানাচ্ছি আরও নানাভাবে যারা সহযোগিতা করছেন তাদের সকলকে।
আগামী দিনে আর এরকম অনুষ্ঠান কি এনআইসির চিন্তা ভাবনা করবে?
এনআইসির এবারের অভিজ্ঞতা নিয়ে আমাদের নিশ্চয়ই কিছু সংশয় ছিল, কারণ আমাদের কোনো নির্দিষ্ট দাতা নেই, ফলে সবাইকে নতুন করেই আমাদের সামিল করতে হয়েছে। সেদিক থেকে একটা শঙ্কা ছিল, কিন্তু আবার বলতে পারি আমাদের যে শঙ্কাকে ভুল প্রমাণ করে মানুষজন যেভাবে সদিচ্ছা দেখালেন, এগিয়ে এলেন, এটা আমাদের আসলে 40 বছর ধারাবাহিক কাজের প্রতি স্বীকৃতি বলে আমরা মনে করছি। ফলে স্বাভাবিকভাবে অন্তত ক্রাইসিসের মোমেন্টে, বিশেষ করে বিভিন্ন ঋতুতে যে ধরনের হয় এটা, যে রক্তের একটা অভাব ঘটে, সে সময় নিশ্চয়ই আমরা আবারও ভাবতে সাহসী হলাম, এটা বলতে পারি। এছাড়া মরণোত্তর দেহদান, চক্ষুদানের কাজ আমাদের চলছে। ইতিমধ্যেই আমরা গত 6 মাসে আমরা 18 জোড়া চোখ দিতে পেরেছি, এটাও মানে জোগাড় করতে পেরেছি, এটাও আমাদের পক্ষে এক ধরনের উৎসাহিত হওয়ার মতো ঘটনা। মরণোত্তর দেহদানের প্রশ্নে বলতে পারি, তিনি আমার বাবাও, তিনি করোনায় মারা যান। তারপরে করোনার সময় ক্লিনিক্যাল অটোপসির সিদ্ধান্ত আমরা যে পরিবার থেকে নিতে পেরেছিলাম, তার কারণে এই ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে যাওয়ার কারণেই সাহসী হয়েছিলাম। তার সেই সময় ক্লিনিক্যাল অটোপসি হয়েছিল, যে 5 জনের হয়েছিল কলকাতায়, তার মধ্যে তিনি ছিলেন তৃতীয়। এবং বলতে পারি যে ইয়ে নেওয়ার পর, অর্থাৎ ভ্যাকসিন নেওয়ার পর, ভ্যাকসিন কোর্স সম্পূর্ণ করার পর তিনি মারা যান। এটা ছিল খুব আশ্চর্যজনক, যে জন্য ডাক্তারবাবুরাও বিশেষ আগ্রহী ছিলেন। সেখানেও আমরা বলছি তো ক্লিনিক্যাল অটোপসি করা হয়েছিল তার মরণোত্তর দেহদান করে। আমরা চাই যে এভাবে মরণোত্তর দেহগুলো চিকিৎসা গবেষণার কাজে লাগুক এবং খুব আকাঙ্ক্ষিত না হলেও যখন মৃত্যু হয় বিভিন্ন দুর্ঘটনায়, যাকে আমরা ব্রেন ডেথ বলি, তখন যদি অঙ্গগুলো, অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে ব্যবহৃত হয়। আসলে বিজ্ঞান এইভাবে মানব বার্তা নিয়ে আসুক সমাজের মধ্যে। আমরা বলি বিজ্ঞান নয় সৃষ্টি করা হাজার রকম পণ্য, বিজ্ঞান চাই সব মানুষের অগ্রগতির জন্য, বিজ্ঞান চাই অযুক্তিকে করতেই কোন ঠাসা, বিজ্ঞান চাই সঙ্গে যে চাই দেশকে ভালোবাসা। আমরা এই মর্মবস্তু নিয়ে এগোনোর চেষ্টা করছি। আবারও বলবো যে সবতরফের সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার ওই কথা বলে শেষ করব যে মাধুর্য, যার স্মরণ আজকে আমরা করছি, তার মতো সন্তানদের আগলে রাখার জন্য আমরা অভিভাবকরা আরও সচেষ্ট হব। যদিও এর ক্ষেত্রে তার ক্ষেত্রে একটা দুর্ঘটনা খুবই হৃদয় বিদারক, আমরা হারিয়েছি সমাজের একজন, আমরা বলতে পারি খুব আগামী দিনের একজন সম্ভাবনাময় একজন কর্মীকে, কিন্তু সেটা তো প্রকৃতির সেই হাত আমাদের হাতে নেই, দুর্ঘটনা। তাও বলবো যে ওকে স্মরণ করলাম মানে আসলে ওর বয়সী অন্যদের আমরা উৎসাহিত করতে চাইছি এর মধ্যে দিয়ে, যার মধ্যে দিয়ে ও বেঁচে থাকবে, ওর স্মৃতি অক্ষয় হবে। আমার নাম বঙ্কিম দত্ত। আমি এই সংস্থার একেবারে প্রথম দিন থেকে এক ধারাবাহিকভাবে আছি এই মাত্র।
শিবিরে এসে দেখেছি রক্তদান করছেন, জীবন বাঁচাচ্ছেন, কর্নিয়া দিয়ে উপকার করছেন, দেহ দিয়ে মরণোত্তর অঙ্গীকার পূরণ করছেন। তারা আমাদের বাঁচিয়ে রেখেছেন, প্রাণ দান করছেন, জীবন দান করছেন। আমি মনে করি তাদের চাইতে বড় দেবতা আমার কাছে আর কিছু নেই। আমি সেই দেবতাদের প্রণাম করবার জন্য এখানে এসেছি। আর এই রক্তদান শিবির উৎসব বলবো না, নৈহাটি ইন্সটিটিউট of science and culture, Naihati youth mountaineers and cultural association, Panchanantala new athletic club, Naihati Shilpabitan art school, Pavlov institute, Naihati, Fridays for future, এরা আমাদের শিক্ষক, এরা আমাদের উদ্বোধক, এরা আমাদের সচেতক, এরা আমাদের উৎসাহিত করে। এখনও এই বৃদ্ধ বয়সে অঙ্গীকার করতে হয় তাদের প্রতি কৃতজ্ঞতা।
ব্যাস ব্যাস।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।